আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে বা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমিও তোমাদের ভালো আছি, সুস্থ আছি। এখানে দেখো আমাদের গাছে লাই পাতা, তো এগুলো তুলে নিয়ে এসেছি। লাই পাতাগুলো মাছ দিয়ে রান্না করব। কত সুন্দর পাতাগুলো দেখো, কত ফ্রেশ, অনেক ভালো লাগতেছে দেখতেছে। তো এগুলো হচ্ছে সার মুক্ত। আর এখানে দেখো বন্ধুরা করলা, তো এই করলাগুলো আমি ভেজে করব, তো সেগুলো আমি কেটে নেব। আর এখানে দেখো ধনে পাতা, সেগুলো আমাদের বাগানের অনেক সুন্দর ধনে পাতা, ফ্রেশ ধনে পাতাগুলো। তো চলো বন্ধুরা, করলাগুলো এখন আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো করলাগুলো আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি।
একটু লবণ দিয়ে মাখিয়ে নিই বন্ধুরা আমি। তো দেখো বন্ধুরা, একটু লবণ দিয়ে আমি সেগুলো মেখে রেখে দিচ্ছি। তো মেখে রেখে দিলে কিছুক্ষণ, তারপরে পানিটা ছেড়ে দেবে। তো এইভাবে কিছুক্ষণ থাক। বন্ধুরা, এখানে আমি দেখো তিনটা আলু নিয়েছি। এই আলুগুলো আমি এখন কী করবো, কেটে নেব কেরালাতে দেওয়ার জন্য। কেরালার মধ্যে আলু দিয়ে রান্না করলে সেটা ভাজি খেতে খুব ভালো লাগে। তো এখন আমি এগুলো কেটে নেব।
তো বন্ধুরা দেখো করলাগুলো আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম। মেখে রাখার পরে দেখো সেগুলো সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে। আর এই করলাগুলো থেকে দেখো অনেক পানি বেরোতেছে। তো সেই পানিগুলো আমি চিপড়ে ভালো করে পানিগুলো আমি ফেলে দেবো, তাহলে করলা থেকে সেই তিতা ভাব যেটা আছে সেটা চলে যাবে।
এভাবে আমি এগুলো ফেলে দেবো বের করে।
বন্ধুরা, করলাগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি। দেখো এখানে পানি ঝরে গেছে, পানি ঝরতেছে রেখে দিয়েছি। আর এখানে আলুগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে পানি ঝরতেছে। আর এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো আমি কুচো কুচো করে কেটে নিয়েছি। আর এখানে কিছু ধনে পাতা আমি কুচো কুচো করে কেটে নিয়েছি। তো চুলার মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই। বন্ধুরা, কড়াইটা আমার গরম হচ্ছে, গরম হওয়ার পরে আমি তেল দিয়ে দেব। বন্ধুরা, এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেব। এদিকে আমার তেলটাও দেখো গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 4-5টা শুকনো মরিচ। আমার কাছে কাঁচা মরিচ ছিল না, তাই আমি কেরালাতে শুকনো মরিচগুলো দিতেছি। তোমরা চাইলে কাঁচা মরিচও দিতে পারো। তো যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়াটা বেশি দেবো না, সামান্য একটু দেবো। দিয়ে আমি সেটা নেড়ে ছেড়ে দিতেছি। তো এখন আমি কেরেলাগুলো ঢেলে দেবো বন্ধুরা। ঢেলে দিয়ে আমি সেগুলো আবার নেড়ে ছেড়ে দেবো। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি সেগুলো নেড়ে ছেড়ে দেবো। নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বন্ধুরা, সেগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে আমি আলুগুলোও দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে আমি সেভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে, তো দেখো আমার করলা ভাজিটা হয়ে গেছে। বন্ধুরা, এখন দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে দেখো আমার করলা ভাজিটা হয়ে গেছে। তো আমি সেটা এখন নামিয়ে নেব।
আর আসলে ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, কীভাবে আলু যেটা দিয়েছি তখন সেটা ভিডিও করেছিলাম, তো সেখানে আমি শেয়ার করতে পারিনি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। তো দেখো সেটা আমি নেড়ে ছেড়ে রেখে 5 মিনিট এরকম ভেজে তারপরে সেটা আমি নামিয়ে নিচ্ছি। তো আজকে আমার করলা ভাজিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবে না বন্ধুরা। তবে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি করলাটা নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে দেখো সার্ভ করে নিয়েছি।